This video is sponsor by Tech RaFu. ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন মোবাইল ফোন ছাড়াও আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও পেতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যাই হোক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, স্পেশালি আপনারা দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে ফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য। সো কষ্ট করে হলেও ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যারা এই বাজার সেগমেন্টে ফোন কিনতে যাচ্ছে। রিসেন্টলি বাংলাদেশ মার্কেটে দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে কিছু ফোন বের হয়েছে, যে ফোনগুলোর অবস্থা নর্মালি আমরা যখন একটা ফোন কিনি সেই ফোনগুলোতে কী চাই? রেগুলার লাইফে ফেসবুক ইউজ করি, ইউটিউব ইউজ করি, হোয়াটসঅ্যাপ ইউজ করি, দেন হেভি ইউজিংয়ের কথা বললে গেমিং করি, দেন এডিটিং করি, এরপরে আপনার ছবি তুলি, ভিডিও করি, সো এরকম নানান কাজ করি। তো সেক্ষেত্রে এই কাজের উপর ডিপেন্ড করে কিন্তু একটা ফোনে দরকার হবে ভালো প্রসেসর, ভালো ডিসপ্লে, ভালো ব্যাটারি ব্যাকআপ, ভালো ক্যামেরা। কিন্তু বর্তমানে যে ফোনগুলো বের হইতেছে এই বাজেট সেগমেন্টে, এই ফোনগুলোর অবস্থাটা যদি আপনাদেরকে একটু বলি, সো আমি ফোনগুলোর লিস্টে এইখানে করে রাখছি। আপনার মোটামুটি আজকে আপনার চারটা ব্র্যান্ডের নিয়ে কথা বলবো, Realme, Tecno, Honor and Oppo. এইখানে realme র আছে মোট তিনটে phone, Realme Note fifty, Realme Note sixty and Note sixty one. এই তিনটেই একেবারে রিসেন্টলি মার্কেটে লঞ্চ হয়েছে। tecno র ভিতরে আছে আপনার Tecno Spark Go one, then honor এর আছে honor x six B এবং লাস্টলি আছে oppo র Oppo A three X. And এই চারটা ফোনে কিন্তু আপনার এই প্রাইস পয়েন্টই পাওয়া যাইতেছে। সো কমন যে বিষয় যেগুলো আপনাদেরকে এক এক করে বলতেছি, number one I P sixty four. So company এই জিনিসটা ক্লেম করতেছে আপনার তাদের যে ফোনগুলো আছে, ফোনে যদি বৃষ্টির ছিটে ফোটা পড়ে সেক্ষেত্রে তাদের ফোনগুলোর স্ক্রিন ঠিকঠাক মতো কাজ করবে, কোনো রকম সমস্যা হবে না। নাম্বার টু, প্রত্যেকটা ফোনে যথেষ্ট পরিমাণে শক্তপোক্ত। ফোন যদি এরকম ডিস্টেন্স থেকে ফেলান বা এইখান থেকে যদি নিচে ফ্লোরে ফেলান অথবা এরকম পাখা মারি ফেলান, প্রত্যেকটা অ্যাঙ্গেলই নাকি তাদের ফোনগুলো বেশ ভালোভাবে সার্ভাইভ করতে পারবে। আসি নাম্বার থ্রিতে, চার বছরের লেক ফ্রি সার্টিফাইড। অ্যান্ড এইটা কোম্পানি কীভাবে ক্লাইম করতেছে আপনাদেরকে ভিডিওর ভিতরে বলতেছি।
সো আসি আমরা ভিডিওর মূল পর্বে। দেখেন, বাজেট সেগমেন্টে কি আপনাদেরকে যেগুলো বললাম এগুলো কি আসলে দরকার আছে? এন্ড আপনারা বলতে পারেন হ্যাঁ ভাই অবশ্যই দরকার আছে, যেহেতু একটা ব্র্যান্ড দিছে এই জিনিসগুলো এই বাজেট সেগমেন্টে অবশ্যই দরকার আছে। কিন্তু আমার কথা হচ্ছে কি, আপনার দশ থেকে পনেরো হাজার টাকার যে ফোনগুলা, এই ফোনগুলোতে কোম্পানির ফোকাস করা উচিত গুড লুকিং ডিজাইন, সুন্দর একটা ডিসপ্লে, এরপর যদি ক্যামেরা এই বাজেট সেগমেন্ট সম্ভব না, বিগের ব্যাটারি, চার্জার এন্ড অন্য অন্য সেগমেন্টেও তাদের কাজ করা দরকার। বাট আলটিমেটলি ফোন কোম্পানিগুলো করতেছে কি, ডিউরেবিলিটির দিকে নজর দিতেছে, দেন ওই ওয়াটার রেজিস্ট্যান্স টেস্ট, দেন চার বছরের ফ্লুয়েন্সি টেস্ট, এরপর ড্রপ রেজিস্ট্যান্স। তো এইসব জিনিসগুলোতে কোম্পানি ফোকাস করতে গিয়ে হার্ডওয়্যার দিকের অবস্থা যাইতেছে বারোটা বাইজে, এন্ড যেটা আমরা কনজিউমাররা খবর রাখতেছি না।
সো এতক্ষণ যে আপনাদের এই ফোনের কথাগুলো বললাম, প্রত্যেকটা ডিভাইসের কিন্তু আপনার ওয়েবসাইটে লিগ্যালভাবে মেনশন করা আছে তাদের কোন ফোনটা ওয়াটার রেজিস্ট্যান্স কীভাবে হয়েছে, ডিউরেবিলিটি সার্টিফাইড, দেন চার বছরের ফ্লুয়েন্সি সার্টিফাইড, সেগুলো কিন্তু প্রত্যেকটাই তাদের নিজস্ব ওয়েবসাইটে বিস্তারিতভাবে দেওয়া আছে। এখানে oppo র ক্ষেত্রে হয়েছে আপনার oppo ক্লেম করতেছে তাদের oppo A three x ফোনটায় military grade shock resistant certified আছে এবং multi liquid resistance with space touch. এবং এই জিনিসগুলো কিন্তু তারা ক্লেম করতেছে তাদের ফোনগুলোতে আছে, বাট তাদের ওয়েবসাইট স্ক্রল করতে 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 যদি আপনারা একেবারে নিচের দিকে চলে আসেন, সেক্ষেত্রে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন পাবেন, যেখানে তারা একেবারে ক্লেম করতেছে যে তাদের ফোনটা কীভাবে টেস্ট হয়েছে, আপনার এই যে লিকুইড দেন অন্য অন্য জিনিসপাতিগুলো কীভাবে চেক হয়েছে। সো এই জিনিসগুলো oppo উল্লেখ করতেছে। এবং শেষে আরেকটা কথা আছে, due to factory such as a machine against personal using habit it is experience may vary, please refer to actual experience. So তারা এখানে আর শেষে আরও একটা কথা বলতেছে যে এইটা তারা তাদের ফ্যাক্টরিতে টেস্ট করছে, বাট আপনি যখন রিয়েল লাইফে সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটা হাত থেকে পড়ে গেলে ভাঙতেও পারে, পানি ঢুকতে পারে এবং আগামী চার বছর ফোন ঠিকঠাক মতো চলতেও পারে, নাও চলতে পারে, সেটা আপনার ইউজারের উপর ডিপেন্ড করবে। এইটা oppo ক্লেম করতেছে। Realme র কথা বললে নোট সিক্সটির কথা বলি, যেহেতু লেটেস্ট ফোন, সো এখানে তাদের ওয়েবসাইটে ঢুকলে একেবারে শুরুতেই পাবেন Realme Note sixty build strong, long lasting, drop resistance, water and dust resistance. তার পাশেই লিখবেন বড় করে টু ইয়ার্স ওয়ারেন্টি। হ্যাঁ, এর জন্য Realme কে thanks, যেখানে অন্য অন্য ব্র্যান্ডগুলো এখনও এক বছরের ওয়ারেন্টি দেয়। এবং সেম একই কথা আপনার Realme র ক্ষেত্রেও, তারা একেবারে যে তিন বছরের realme তিন বছরের সার্টিফাইড দিচ্ছে সম্ভবত এই ফোনটায়। দেন অন্য অন্য সব কিছু ঠিক আছে, যে ডিউরেবল তারা ওই তাদের ল্যাবরেটরিতে ইটি করছে, ওই তাদের ওয়েবসাইটে একেবারে শেষের দিকে টার্ম অ্যান্ড কন্ডিশনে ঢুকাইতেছে যে এই ফোনগুলো আমরা এইভাবে টেস্ট করছি, সো আপনাদের রেগুলার লাইফের সাথে এটার কোনো সম্পর্ক নাই। সো সবগুলো এরকম লিখে দিয়েছে। দেন অনারের ক্ষেত্রে আসলেও অনারেরও সেম একই কাহিনী, শুরুতেই তাদের ফোনগুলোতে ওই ডিউরেবিলিটি ডিউরেবিলিটি পাবেন, ড্রপ রেজিস্ট্যান্স টেস্ট, এবং একেবারে শেষের দিকে আসলে টার্ম অ্যান্ড কন্ডিশনে একটা জিনিস ঢুকিয়েছে। বাট tecno র ক্ষেত্রে আমি এরকম কোনো জিনিস পাইনি। সো ওয়েবসাইটের শুরুতে four years plus long lasting, বারো হাজার টাকার একটা ফোন আপনি আগামী চার বছর কেমন চালাইবেন ভাই? এইটা তারা কিন্তু এই tecno ক্লেম করতেছে আগামী চার বছর ফোনটা আপনি রিল্যাক্সে চালাইতে পারবেন। যা ক্লেম করতেছে ভালো কথা, ডিউরেবিলিটিও আছে, ওয়াটার টেস্ট সব কিছুই আছে, এবং একেবারে ওয়েবসাইটের শেষে যদি আসেন সেক্ষেত্রে দেখবেন ফাঁকা, কোনো টার্ম অ্যান্ড কন্ডিশন নাই। সো তাহলে আশা করি আজকের ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকারে আসছে। যারা এই প্রাইস সেগমেন্টে ফোনগুলো কিনতে যাবেন খুবই সাবধানতার সাথে ফোনগুলো কিনবেন, রিভিউ দেখে কিনেন বা কারো পরামর্শ নিয়ে কিনেন, যেভাবেই কিনেন খুব সাবধানতার সাথে ফোনগুলো কিনবেন। সো তাহলে আজকের মতো আমরা ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি এবং খুব শীঘ্রই আপনাদের সাথে কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।